ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশটি পালাই ছুটি, খয়ে খরগোশটি পালাই ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ্গ, ইঙ্গয়ে নৌকা, ইঙ্গয়ে নৌকা মাঝি ব্যাঙ, ইঙ্গয়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চড়ুই, চয়ে চড়ুই পাখি আছে বসে, চয়ে চড়ুই পাখি আছে বসে। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে, বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝুড়ি ভরা নানান ফল, ঝয়ে ঝুড়ি ভরা নানান ফল। পিঠফলাঙ্গ, পিঠফলাঙ্গয়ে বিড়াল ডাকে মিউ মিউ, পিঠফলাঙ্গয়ে মিউ মিউ ডাকে বিড়াল। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডিম, ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে, ডয়ে ডিম খেলে শক্তি বাড়ে। ড।
ঢ, ঢয়ে ঢোলক। ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। ঢ, ঢয়ে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের উপর। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে মধ্যাহ্ন ওই নাকের উপর। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। ত, তয়ে তিমি। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দুধ খেলে শক্তি বাড়ে। দয়ে দুধ খেলে শক্তি বাড়ে। দ, দয়ে দুধ। ধ, ধয়ে ধানের শীষ বাতাসে দোলে। ধয়ে ধানের শীষ বাতাসে দোলে। ধ, ধয়ে ধান। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা চলে নদীর জলে। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নৌকা চলে নদীর জলে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। প। ফ, ফয়ে ফুল, ফয়ে ফুলের মতো জীবন গড়ি। ফ, ফয়ে ফুল, ফয়ে ফুল। ব, বয়ে বই পড়লে জ্ঞান বাড়ে। ব, বয়ে বই পড়লে জ্ঞান বাড়ে। ব, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য, অন্তর্যয়ে যব, অন্তর্যয়ে যব থেকে আটা হয়। অন্তর্যয়ে যব থেকে আটা হয়। র, রয়ে রাজহাঁসের গলা সরু। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসের গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির জোরে পালাই গরু। লয়ে লাঠির জোরে পালাই গরু। ল। তালবেশ্য, তালবেশ্যয়ে শকুন, তালবেশ্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। তালবেশ্য, তালবেশ্যয়ে শকুন। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তেশ্বয়ে সিংহ, দন্তেশ্বয়ে সিংহ হলো পশুর রাজা। দন্তেশ্বয়ে সিংহ হলো পশুর রাজা। হ, হয়ে হাঁস, হয়ে হাঁসের মাংস অনেক মজা। হ, হয়ে হাঁস, হয়ে হাঁস। ঢয়ে শূন্য, ঢয়ে শূন্যর দফা হলো শেষ। ঢয়ে শূন্য, ঢয়ে শূন্যর দফা হলো শেষ। ডয়ে শূন্য, ডয়ে শূন্যর মাথা কামড়ে খায়। ডয়ে শূন্য, ডয়ে শূন্যর মাথা কামড়ে খায়। ডয়ে শূন্য। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে গেলাম। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে গেলাম। অন্তস্থ। খণ্ডত্ব, অনুসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু।